হ্যাঁ, ওই যে সেই খাদির বিশ্বাস বাড়ি, সাহা বাড়ি, মজুমদার বাড়ি।
না, বিরিয়ানি জলের বোতল দাও তো। দুধ চা। আগে এটা খেয়ে নিন, তারপর এটা বিনা চিনির চা। হ্যাঁ, সত্যি। এটা খাবে তো? আরেকটা কাপ দিন, আরেকটা কাপ দিন।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen & Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল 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 6টায় বেরিয়ে পড়েছি এক জায়গায় যাবার উদ্দেশ্যে। তাহলে আমার সঙ্গে চলুন, নিশ্চয়ই দেখে আপনাদেরও ভালো লাগবে। সকালেই বেরিয়েছি কারণ আজকেই ফিরতে হবে। ওই দেখো মেঘের মধ্যে সূর্য মামা উকি দিচ্ছে। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা মতো। এখানটায় আমাদের বাসটা একটু দাঁড়ালো। ওই দেখো সাইড দিয়ে যাচ্ছে কয়লা বোঝাই মালগাড়ি। চা তো খাওয়া হয়ে গেল, এবারে হয়ে গেছে আমাদের টিফিন টাইম।
কলা, কেক, ডিম, একটা ব্রেড।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বীরভূম ইলামবাজার জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা দেখো, রাস্তার দু সাইডেই আছে বড় বড় শাল গাছ। দেখতে বেশ ভালোই লাগছিল। অনেকে এইখানটায় গাড়ি থেকে নেমে ভেতরে গিয়ে ফটো তুলছে, কিন্তু আমাদের আজকেই ফিরতে হবে, সেই জন্য আর সময় নেই। আগে যেইখানটায় যাব ভেবেছি সেখানটায় যাই।
আমরা এসে গেছি শান্তিনিকেতন। টোটোওয়ালারা আমাদের বলেছিল এখানটায় গাড়ি পার্কিং করুন, হেঁটে যান সামনের দিকে, সামনে নো এন্ট্রি। কিন্তু আমরা গাড়ি দাঁড় করাইনি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু কোনো নো এন্ট্রি এখনও অবধি চোখে পড়েনি। দেখি আগে কি হয়। বাস থেকে নেমে পড়লাম, এবারে যাব টোটোতে। হাফ কিলোমিটার মতো রাস্তা, সামনে বড় গাড়ি যেতে পারবে না, সেই জন্যই টোটোতে যেতে হচ্ছে।
চড়ে না।
না, চড়েনি তো এখনো কেউ। চলছি আমরা টোটোতে করে সোনাঝুরি হাটের দিকে। মেন রোড থেকে সোনাঝুরির হাট অবধি 10 টাকা করে ভাড়া নিল। এই দেখো পৌঁছে গেছি সোনাঝুরির হাট, এই সামনেই আমাদের নামিয়ে দিল। দেখে কত ভালো লাগছে, এতদিন শুধু ভিডিওতে দেখেছি, আজ সামনাসামনি দেখতে পাচ্ছি। চলো ভেতরটাতে যাই। গেটের সামনেই চলছে এখানকার ডান্স, ডান্স দিয়েই শুরু হবে আমাদের মেলা।
টোটোর পয়সা আমরা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যা যা মতো।
এবার শুরু হবে আমাদের ডান্স, দেখতে থাকুন।
নাচানাচি হয়ে গেল, চলো এবার একটু হাটের ভেতরে যাই। এসে গেছি শান্তিনিকেতন সোনাঝুরির হাটে এসে গেছি। চলো এবারে দেখতে থাকি ভেতরটা। হ্যাঁ। শুরুতেই একদম গেটের সামনে এরকম চলছে ডান্স। হাট। চলো ওই দিকটায় যাই, ওই দিকটায় যাই। নাচ সব জায়গায় হচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে নাচ। কোনগুলো পছন্দ দেখ? রবীন্দ্রনাথ ঠাকুর।
সিঙ্গেল নাকি?
এই যে এগুলো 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 আর্ট বাবা।
এটা কি উঠালে তুমি? এটা ভালো না।
এটাই ভালো, তুমি এগুলো বলছো না বলো।
এগুলো নিলে পারে 3-4 পিস নিতে হয় একসঙ্গে। কোনগুলো 300 করে বলছে? বড়গুলো?
100 200 করে বলছি।
ওই শিব ঠাকুরটা দেখ না। হ্যাঁ, ওই যে সেই খাদির। এই যে তুমি কিনেছিলে না এইগুলো গরমের দিনে, এই যে পুরীর সেই কটকি প্রিন্টের ইয়ে,
আমাদের
সব ইয়ে হাটের এই দিকটায় চলে এসেছি, এবার কিছু দেখে নি। এখানে তো ব্যাগ, এই ব্যাগ না, ও টুংটুঙি। এদিকে দেখো ব্যাগ, ব্যাগ 50 টাকা থেকে শুরু। তো দেখছি যে গুলিয়ে যাচ্ছে ব্লাউজ পিস। জায়গায় জায়গায় ডান্স হচ্ছে। দেখো, এক জায়গা থেকে ডান্স করে আসলাম, এরা আবার টেনে ধরছে, চলো ডান্স করো। আমি বলছি, না, ঠকে গেছি এক জায়গায় ডান্স করে। কত সুন্দর সুন্দর ফটো ফ্রেম, এখান থেকে নিলাম কিছু ফটো ফ্রেম। যা বোঝা গেল হাটের একদম গেটের সামনের থেকে ভেতর দিকে অনেক জিনিসের দাম কম। এইখানটায় দেখি বিশ্বাস বাড়ি, সাহা বাড়ি, মজুমদার বাড়ি। হাট ঘুরতে ঘুরতে ঘেমে গেছি।
হ্যাঁ, ক্লাউডি ওয়েদার, তুমি ঘেমে গেছো।
যা বোঝা গেল শান্তিনিকেতন এই হাটে আসলে পুরো একটা দিন সময় লেগে যাবে সব কিছু দেখতে।
পোর্ট্রেট ভালো আসছে নর্মাল।
এরা গেছে সব নিচের দিকে। হ্যালো, আর একটু দেখে নিই যাওয়ার আগে।
পাকা মালটা, এই মালটা পছন্দ হবে দেখেন, কালারটাও ভালো দাদা।
পেছনে হচ্ছে হাট, দেখো ওই দেখো ওইখানটা গান, জঙ্গল, একতারা বাজিয়ে। ও বাবা কি সেজেছে তোমার পিছনে জঙ্গল। চ এই পাশ দিয়ে একটু ঘুরি, তারপরে যাই আবার।
200 টাকা করে।
200 টাকা করে হোলসেল প্রাইস হলো, দাম বেশি হয়ে গেল।
না দিদি, একটা কাপড় বানাতে গেলে ওখানে 250 টাকা নিয়ে নেবে। কাপড়ের দামটা আলাদা।
কাপড়ের কোয়ালিটি দেখি, কাপড়ের কোয়ালিটি তো বেশি।
সুতি, একদম পিওর সুতি।
ওই ওই কালোটা দেখান তো, ওইটা, ওই খয়েরি খয়েরি, এই খয়েরি।
হ্যাঁ, বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি।
এখান থেকে নিলাম কিছু গয়নাগাটি। হ্যাঁ, এর সাথে কানের নেই, কানের আজকে হাট, আজকের মতো হাটটাই দেখালাম। বেজে গেছে 1:30। হাট ঘুরতে ঘুরতে আমাদের এবার খিদে পেয়ে গেছে, চলে যাবো এবার খেতে। হোটেলে এবারে লাঞ্চ করব, মধুবন। গাছ ভর্তি আম। খাওয়া দাওয়া হয়ে গেল। হোটেলের বাইরের সাইডে একটু বসার জায়গা আছে, সেখানটায় বসছি। আজকে আর ব্লগটা বাড়াবো না, আবার নেক্সট ব্লগে দেখাবো।